ইতিমধ্যেই আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ঝোড়ো প্রচারে নেমেছে বিজেপি দল। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার পর নির্বাচনী প্রচারে কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে বিজেপি দল। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কদমতলা পঞ্চায়েত সমিতির তেরো নম্বর আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিদ্যাভূষণ দাসের সমর্থনে সরলা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায় আজ বাড়ি বাড়ি জোড়ো প্রচার শুরু হয়েছে। গতবার তিনি ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের এলাকা থেকে কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য হিসেবে নির্বাচিত হয়ে কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান পদে নিযুক্তি হন। এবার কদমতলা পঞ্চায়েত সমিতির তেরো নম্বর আসনে সরলা গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে বিজেপি দলের প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন। ইতিমধ্যে সরলা গ্রাম পঞ্চায়েতের এলাকায় একাধিক সভা এবং ঝোড়ো প্রচার অনুষ্ঠিত হচ্ছে ওনার নেতৃত্বে। আজ সরলা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায় ওয়ার্ডের মনোনীত প্রার্থী প্রতিভা দেবনাথ এবং নমিতা দাস, পাশাপাশি জেলা পরিষদের পাঁচ নম্বর আসনের বিজেপি মনোনীত প্রার্থী রাজু দাসকে সাথে নিয়ে সকাল থেকে বাড়ি বাড়ি ঝোড়ো প্রচার চালিয়ে যাচ্ছেন তিনি। ইতিমধ্যে গোটা কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত সরলা গ্রাম পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ডের এগারো নম্বর আসনে বিজেপি দলের মনোনীত প্রার্থী মাধুরী তাঁতি এবং সরলা গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের পাঁচ নম্বর আসনে বিজেপি মনোনীত প্রার্থী রানা দেববর্মা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। Bureau report, S Bharat live twenty four hours.